বন্ধুরা, আমরা এখন সোডিয়াম বাইকার্বনেটের একটি ব্যবহার দেখব। আমরা প্রথমে যেটি বলেছিলাম যে কেক বা রুটিকে ফোলাতে সাধারণত সোডিয়াম বাইকার্বনেট ব্যবহার করা হয়। তো দেখো আমরা কেক দেখতে পাচ্ছি, এটা আসলে বেক করার পরে কিভাবে, মানে আমরা রান্না বা এটাকে তো বেকিং বলে ইংরেজিতে, তো এই বেক করার পরে যদি আমরা কেকটি দেখতে পাচ্ছি, বাট এটা যখন তৈরি করা হয় তার আগে কি করা হয় বলো তো, একটা পাত্রের মধ্যে এই জিনিসটাকে প্রথমে রাখা হয়, ডামি হিসাবে রাখা হয়, আর তার মধ্যে যেটা করা হয় এই সোডিয়াম বাইকার্বনেটটা দেওয়া হয়। তো যখন আমরা এই কাঁচা অবস্থায়, মানে কাঁচা আটা বা ময়দা মাখানো সোডিয়াম বাইকার্বনেটকে যখন আমরা রাখবো এবং সেটাকে যখন ওভেনের মধ্যে বেক করবো, তো আমি ওভেন না দেখে এখানে তোমাদেরকে চুলা চুলা দেখাচ্ছি, মানে আগুন দেখাচ্ছি, যখন তার মধ্যে বেক করব তখন যে ব্যাপারটা ঘটবে বন্ধুরা, একটা বিক্রিয়া ঘটবে, আর বিক্রিয়ার কারণে যেটা হবে কেকটা এরকম ফুলে উঠবে, আর ফুলে উঠে এরকম সুন্দর একটি আকৃতি কিন্তু দেখা যাবে। তো দেখো আমরা একটু বিক্রিয়াটা প্রথমে দেখাই। সোডিয়াম বাইকার্বনেট, এটা এই যে তাপটা ছিল না, এই যে কেকের ভিতরে তোমরা কি করছিলাম, আমরা তাপ দিচ্ছিলাম, এই তাপের প্রভাবে সোডিয়াম বাইকার্বনেটটা মূলত বিযোজিত হবে এবং বিযোজিত হয়ে সেটি সোডিয়াম কার্বনেট, পানি এবং কি করবে বলতো, কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করবে। তো এই যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা যখন এই কেকের ডামির মধ্য দিয়ে তুমি উত্তপ্ত করতে থাকবা, এক হচ্ছে আটা ময়দা এগুলো রান্না হবে মানে বেকিং হবে বা বেক হবে, আর যে ব্যাপারটি ঘটবে এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা রুটির মধ্যে, এটি তো এই সোডিয়াম বাইকার্বনেট থেকে উত্তপ্ত মানে তৈরি হচ্ছে, সেটি কি করবে এই যে কেকের মধ্য দিয়ে বের হয়ে আসতে চেষ্টা করবে। আর যখন সেটি কেকের মধ্য দিয়ে মানে ওই আটা ময়দার মধ্যে দিয়ে বের হয়ে আসতে চেষ্টা করবে, তখন আসলে আমরা যে কেককে যদি কেক যখন খাই আমরা দেখি না ভিতরে এরকম ছিদ্র ছিদ্র থাকে বা একটু ফোলা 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 থাকে, তখন যখন এই কার্বন ডাইঅক্সাইডটা বাইরে বের হয়ে আসতে চেষ্টা করবে সেটি আসলে ওই আটা ময়দাকে একটা প্রেশার দিবে, সেই চাপের কারণে আসলে সেটি ফুলে উঠবে কিছুটা, আর হচ্ছে এই ভিতরে ছিদ্র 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 বা ফাঁকা ফাঁপা ফাঁপা অবস্থার সৃষ্টি হবে। কারণ হচ্ছে এই যে কার্বন ডাইঅক্সাইডটা ভিতর থেকে নির্গত হচ্ছে, বাইরে থেকে কিন্তু নির্গত হচ্ছে না, কেকের মধ্য থেকে সেটি নির্গত হচ্ছে, এই জন্য ভিতরে এরকম ফাঁপা ফাঁপা ছিদ্র ছিদ্র হবে আর জিনিসটি এভাবে ফুলে উঠবে। কেন? এই বিক্রিয়ার কারণে মূলত সেটি হবে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এই ফোলানোর কাজটি সোডিয়াম বাইকার্বনেট ব্যবহার না করে ইস্ট নামক এক ধরনের জিনিস ব্যবহার করেও কিন্তু করতে পারি, এবং সাধারণত পাউরুটি ফোলাতে এই ইস্টটা ব্যবহার করা হয়। তো পাউরুটি ফোলাতে ইস্টের ব্যবহারের মাধ্যমে কিভাবে রুটিটা পাউরুটিটা ফুলে আর সোডিয়াম বাইকার্বনেট ব্যবহারের মাধ্যমে কিভাবে রুটিটা ফুলে, তার মধ্যে একটু পার্থক্য বা তফাৎ বিদ্যমান।
আমরা এখন সেটি আসলে একটু দেখার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, ইস্ট হচ্ছে মূলত এই জিনিসটি। আমরা বাজারে এরকম প্যাকেটের মধ্যে এরকম ইস্ট কিনতে পাই এবং সেখান থেকে হয়তো চামচের মাধ্যমে আমরা নিয়ে পাউরুটির যে আটা ময়দা রয়েছে তার মধ্যে আমরা কি করি বলতো, মাখিয়ে দিই। আর মাখিয়ে দেওয়ার পরে সেটা ওভেনের মধ্যে আমরা বেক করি বা চুলায় হয়তো আমরা সেটা বেক করি। কিন্তু এই জিনিসটি আসলে আণুবীক্ষণিকভাবে দেখলে এরকম আমরা অণুজীব দেখতে পারবো। ইস্ট হচ্ছে এক ধরনের ছত্রাক মূলত, মানে এটা কিন্তু একটা লিভিং বিং, মানে এটা একটা, এর মধ্যে এর কিন্তু প্রাণ রয়েছে, এটা কিন্তু একটা জীব আমরা বলতে পারি। ইস্ট হচ্ছে এক ধরনের ছত্রাক এবং সেটিকে আসলে এরকম সাদা কালারের দেখা হয়। আমরা তার মানে হচ্ছে আমরা পাউরুটির মধ্যে একটা জীবকে বা একটা অণুজীবকে ব্যবহার করছি পাউরুটি ফোলানোর জন্য। তো সেটি হয়তো পাউরুটির মধ্যে থেকে যাবে, বাট মৃত অবস্থায় থেকে যাবে, এই কারণে আমাদের খেতে কোনো সমস্যা হবে না, এটা মনে রাখবে। আর আমরা দেখতে পাচ্ছি যে পাউরুটি এরকম হয়, আমরা সবাই জানি পাউরুটিটা আসলে এরকম হয়। তো যেটা করা হয় যে এই ইস্টকে পাউরুটি বানানোর জন্য প্রথমে ভিতরে দিয়ে দেওয়া হয় এবং তার ফলে ইস্টের মধ্যে কিছু একটা ব্যাপার ঘটে। যখন আমরা তাপ দেই তখন কিছু একটা ব্যাপার ঘটে। আসলে তাপ দেই না, আমরা কি করি আমরা একটু পরেই আসলে বিস্তারিত এখন দেখব, বাট কোনো একটা ব্যাপারে যখন ইস্ট দেওয়া হয় তখন কি হয় বলতো, পাউরুটিটা ফুলে ওঠে এবং আমরা খেতে মজা পাই পাউরুটিটা। তো এখন আমরা দেখি আসলে ইস্ট ব্যবহারের মাধ্যমে কিভাবে পাউরুটি তৈরি করা হয়। দেখো বন্ধুরা, মূল পার্থক্যটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেটের মধ্যে তুমি যখন তাপ দিচ্ছিলে তখন সেটি ফুলছিল, আর পাউরুটির মধ্যে যখন তুমি ইস্ট, যখনই মাত্র তুমি পাউরুটিটা এরকম খামি করে, মানে পাউরুটিটাকে খামি বলে, আটা ময়দা মাখিয়ে তুমি যখন ইস্ট দিয়ে মাখিয়ে রেখে দিবে, মানে মূলত যে কাজটা করা হয় সেটা হচ্ছে যে চিনির গরম দ্রবণের মধ্যে প্রথমে ইস্টটা মেশানো হয়, তারপরে হচ্ছে সেটা ময়দার সাথে মাখানো হয়। মাখিয়ে যখন রেখে দেওয়া হয় এটি তখনই ফুলে উঠবে, অর্থাৎ আমার কিন্তু কোনো তাপ দেওয়া লাগছে না। তাহলে মূল পার্থক্যটি কি ধরতে পেরেছো? আমাদের সোডিয়াম বাইকার্বনেটের রুটি ফোলানোর জন্য তাপ দেওয়া লাগছিল, বাট ইস্টকে যখন আমরা দিয়ে দেব তখন কিন্তু আমাদের কোনো তাপ দেওয়া লাগবে না, ওটি কিন্তু এমনিতেই ফুলে উঠবে। এখন কেন সেই ময়দা বা পাউরুটি এমনিতে ফুলে উঠবে, আমরা সেই ব্যাপারটি আসলে অনুসন্ধান করে যেটি দেখতে পারলাম যে ইস্ট যেহেতু একটি জীব, তো তার মধ্যে আসলে সবাত শ্বসন সাধিত হয়। পাউরুটি বা পাউরুটির মধ্যে যে ময়দা বা আটা থাকে সেগুলো কি বলতো? সেগুলো হচ্ছে শর্করা। আর শর্করার মধ্যে কি থাকবে বন্ধুরা? অবশ্যই থাকবে হচ্ছে গ্লুকোজ, যার রাসায়নিক সংকেত হচ্ছে এরকমের। এই গ্লুকোজ হতে ইস্ট কি করবে বলতো? তার নিজের বাঁচার জন্য প্রয়োজনীয় খাদ্য গ্রহণ করবে এবং সে কি করবে? শ্বসন বিক্রিয়া সাধিত করবে। সে গ্লুকোজটা গ্রহণ করে সেখান থেকে অক্সিজেনের উপস্থিতিতে শ্বসন বিক্রিয়া ঘটিয়ে এভাবে কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে, পানি তৈরি করবে এবং তাপশক্তি তৈরি করবে।
অর্থাৎ আমাদের কোনো তাপশক্তি না দেওয়া সত্ত্বেও ইস্ট নিজেই পাউরুটির যে গ্লুকোজ রয়েছে সেখান থেকে খাদ্য গ্রহণ করার মাধ্যমে সে কি করবে বলতো? শ্বসন বিক্রিয়া, এবং এই ধরনের শ্বসন বিক্রিয়াকে সবাত শ্বসন বিক্রিয়া বলে। তো সেই সবাত শ্বসন বিক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করছে, আমাদের কিন্তু কোনো তাপ দেওয়া লাগছে না। আর এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসই যখন বাইরের দিকে বের হয়ে আসতে চেষ্টা করবে তখন কি করবে? পাউরুটিকে ফুলিয়ে দেবে। তার মানে আমাদের কোনো তাপ দেওয়া ছাড়াই এক্ষেত্রে কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হলো এবং পাউরুটিটি ফুলে উঠলো। তাহলে এটি ছিল আসলে সোডিয়াম বাইকার্বনেটের সাথে ইস্ট ব্যবহারের পার্থক্য। এবং এখানে আরও একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, সেটি হচ্ছে যে সবাত শ্বসন কাকে বলে। সবাত শ্বসন বলতে সেই শ্বসন পদ্ধতিকে বোঝায় যেখানে অক্সিজেন ব্যবহার করার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং তাপশক্তি ব্যবহার হয়। অর্থাৎ শ্বসন দুই রকমের হয়, অবাত শ্বসন এবং সবাত শ্বসন। তোমরা দেখবে যে অক্সিজেন যেখানে ব্যবহার করা হয় সেটিকে সবাত শ্বসন বলে, আর যখন অক্সিজেন ব্যবহার না করে শ্বসন বিক্রিয়া ঘটে তখন সেটিকে অবাত শ্বসন বলে। তাহলে এই ছিল আজকের মতো পাউরুটি ব্যবহার, পাউরুটি তৈরিতে বা রুটি তৈরিতে ইস্টের সাথে সোডিয়াম বাইকার্বনেটের পার্থক্য। সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ।